3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ডিম প্যালেস হোটেলে থেকে আসছি। আমি আসছি বিয়ের দাবিতে।
কি আসলে একে বিয়ে করবি?
না, আমি বিয়ে করবো না।
হাই হাই, দেশটা কোথায় এসে দাঁড়িয়েছে, যেখানে মা ছেলের সম্পর্ক স্নেহের থাকার কথা, সেখানে মামি ভাগ্নার পরকীয়া নামক অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে। এখন মামি ভাগ্নার বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসছে। তো চলুন মামির মুখ থেকে সম্পূর্ণ ঘটনাটি শুনে আসি।
আমার নাম জ্যোতি, আমি আসছি বিয়ের দাবিতে। ওর সাথে আমার 4 বছর ধরে রিলেশন, আর 1 বছর এমনিতে কথাবার্তা হইতো, আর 3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ডিম প্যালেস হোটেলে থেকে আসছি। তার প্রমাণ আপনারা যদি 10 দিন আগের প্রমাণ বুধবারে যদি চেয়ে থাকেন অবশ্যই পাবেন। এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না? দিবে। আর আমার ফোনে, এই যে ফোনের প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেছেন কি না? দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটা আমি কিছুই পারতেছি না, এই যে এভাবে এভাবে আসছে দেখেন। তাইলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই। আমার জবানবন্দি নিয়ে তারা থানায় গেছে, আমি ওর কথা মতোই সবকিছু বলছি, কারণ ওর 5 লাখ টাকা কাবিন নিয়ে ব্যবসা করে বিয়ে শাদীর ব্যবসা করবো, আমি সেরকম মেয়ে না। আপনি তো যার কথা বলছেন, হ্যাঁ আমার সন্তান আছে, আমার হাজবেন্ড ড্রাইভের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ি আর্থিক অবস্থা ভালো আছে।
আপনি তো একজন সন্তান আছে আমি জানি।
তো এইসব ব্যবসা করার মেয়ে আমি না। আমাকে বলছে টাকা পয়সা দিয়ে ঠিক করে দেবো, বুঝছেন?
হ্যাঁ, বল।
তো হচ্ছে আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, কোনো জরিমানা টরিমানা করে যে আমাকে পাঠাই দিবে এরকম কিছুই না। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো, এতটুকুই চাই আপনাদের কাছে অবশ্যই।
ওনার সঙ্গে তোর কোনো সম্পর্ক?
না না না,
হ্যাঁ, কোনো সম্পর্ক না। তাহলে উনি আসলো কি জন্য
ওনার সাথে ফেটের মধ্যে সম্পর্ক আছে, আমার কথা বলি, ঠিক আছে।
এলাকার মানে?
ওনার ছেলেকে আমি তারপর বাইক করাইছি, ঠিক আছে, বাইক করাইছি, কথা বলছি, পেটের মধ্যে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো কথা বলার শেষে এখন আমি 4-5 দিন ওনার সাথে কথা বন্ধ করছি যে আমার সাথে আপনি ফোন দিয়েন না, কিছু করেন না, আমার আমি বলছি নাম্বার আছে।
হুম, আপনার সংসার আছে? হ্যাঁ,
তারপরে আমাকে বারবার বারবার আমাকে কল দিছে, পরে আমাকে বারবার কল দিছে।
দাঁড়ান, আপনার কথা শুনতেছি।
কল দেওয়ার পরে আমি আবার আমার রিলেটিভ যারা ওই দিকে একটা ঘটনা ঘটছে, আপনি শুনছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওইটা, তো ওই ব্যাপারে শোনার জন্য এরা ওরে ফোন দেয়, আমার রিলেটিভদের ফোন দেয়। তাই বললাম আপনি কেন আমার রিলেটিভদের ফোন দিবেন, শুনবেন, আমার যা হয় হবে, আপনি কেন সব বিষয় না করেছেন। আবার ওনার বাড়ি থেকে কথা হচ্ছে, আমার 30,000 টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে নাকি আমি ওই জরিমানা দিচ্ছি ওইখানে, অথচ টাকাটা দিচ্ছে আমার ছোট বোন ওইখান থেকে ওরাতেই, মানে এরা নাকি দিচ্ছে টাকা তুলে 30,000 টাকা দিলে আমাকে দিছে, সেই টাকা আমি জরিমানা দিয়েছি ওইখানে।
মিথ্যা কথা, সে কোনো টাকা।
এনার বাড়ি থেকে বলছে, এনার হাজবেন্ডও নাকি ওইসব কথা বলছে, বুঝেছেন?
হুম
পরে হাজবেন্ডের সাথে কথা বলছি আমি,
হুম, বুঝতে পারছি। আচ্ছা, এখন আমার কথা সংক্ষেপে শোন, মানে এগুলো জাস্ট এমনি রেকর্ড।
বলছে না তারপরে
এখন ঘটনা হচ্ছে, তুই কি আসলে একে বিয়ে করবি?
না, আমি বিয়ে করবো না।
হুম,
করতেই হবে, কেন বিয়ে করবেন না?
আচ্ছা, আপনি কি বলেন তো একটু মুখটা ঢাকেন।
ওর সাথে আমার 4 বছরের রিলেশন।
কার সঙ্গে?
ওর সাথে আমার না, মুখ তো ঢেকবই।
না না, হ্যাঁ বলেন, আপনি বলেন।
4 বছর ধরে রিলেশন, ওর সাথে আমি ড্রিম প্যালেস হোটেলে পাবনা সদরে থেকে আসছি, 4 বছর ধরে আছি।
হুম হুম হুম।
গত বুধবারে 10 দিন আগেও আমরা গেছি ড্রিম প্যালেসে, সমস্ত প্রমাণ ওখানেই আছে, আপনি যে গেলে যেতে পারেন, আমার ফোনেও আছে।
জি, মানে ও তো অস্বীকার করতেছে।
ওর সাথে আমার 3 বছর। ও অস্বীকার করবে, ছেলে মানুষ অস্বীকার করে, মেয়েদের কলঙ্ক হয়, ছেলেদের কোনো কলঙ্ক হয় না।
ঠিক আছে, আচ্ছা আমি মুখ খুলবো।
আপনার তো স্বামী আছে, সন্তান আছে।
হ্যাঁ ছিল ছিল, এখন আমি এখন আসছি, বুঝতে পারতেছেন তো।
আপনার স্বামী সন্তানকে রেখে আপনি এখানে চলে আসছেন, কিন্তু এখানে তো ও অস্বীকার
হ্যাঁ চলে আসছি।
এই মেয়ের সাথে,
যাচ্ছে।
অস্বীকার করতেই পারে, অস্বীকার
হ্যাঁ,
ওর সাথে অনেক ছেলের সম্পর্ক আছে।
করবে, নিজেকে বাঁচানোর জন্য অস্বীকার করতেই পারে।
আরিফ ভাই, এই মেয়ের সাথে অনেক ছেলের সম্পর্ক আছে,
আমার মিথ্যা কথা।
এই মেয়ের অনেক ছেলের সম্পর্ক
তার
তাহলে আমার সম্পর্ক ছিল,
আছে,
মানে এক কথা
আপনি কেন গেছিলেন?
বুঝেছেন?
বলা যাচ্ছে যে আপনি, ও মিজান বলতেছে যে আপনার সঙ্গে কোনো সম্পর্ক না, আপনি বলতেছেন তার সঙ্গে সম্পর্ক।
কিন্তু আমার সাথে সব প্রমাণ, হ্যাঁ আছে, শারীরিক সম্পর্ক হয়েছে 3 বছর ধরে, 3 বছর প্রতি মাসে মাসে যেতাম।
3 বছর। এটা কি বাস্তব মিজান?
ও বলুক, ও বলুক, আমি চলেন এখন পাবনা নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো, এসব কথা বলেন।
নিয়ে যান। আপনি যদি সম্মান আমার নষ্ট করতে চান, যা খুশি করার করেন। এই ছেলের আরিফ ভাই, ওর
হুম হুম
এগুলো সব মিথ্যা কথা,
সাথে অনেক ছেলের সম্পর্ক আছে, অনেক ছেলের সাথে
হুম।
এগুলো সব মিথ্যা কথা।
সম্পর্ক আছে। আপনি যদি প্রমাণ চান, সেটা আমি জানি বিধায় আমার উপর আর বেশি চড়া হয়েছে।
মানে এক কথায় তুই আর বিয়ে করবি না, তাই তো?
না না না।
তার মানে আপনার দাবি কি আপনি ওকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ওকে।
তো ভিডিওটি তো আপনারা সম্পূর্ণ দেখলেন। এখানে এদের দুজনকে কি বিচার করা উচিত আপনাদের মনে হয়?